আজকে আফিয়া চুল কাটতে যাব। আফিয়া তো অনেক কান্নাকাটি, একবার মুখ নাক চোখ মুখে পানি। আজকে আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না। আজকে আফিয়া ছাগল কিভাবে ডাক দেয় সেই জিনিসটাই দেখাবে। তো চুলগুলা কেটে আফিয়াকে নিয়ে চলে যাব মার্কেটে, আফিয়ার জন্য মার্কেট করব। তো দেখেন ও কে কি যে কান্নাকাটি, চুল কাটবে না কাটবে না, অনেক জোর করে কোনো রকমের চুলগুলা কেটে নিয়েছি। কেটে নিয়ে চলে যাব মার্কেটে। তো আফিয়ার অনেক কিন্তু মজার মজার জিনিস, আফিয়ার অনেক মজার
নাচবা?
মালা ঝুমাইতেছে কপাল।
কথা শোনার জন্য ভিডিওগুলা দেখবেন।
হ্যাঁ, ভিডিও করতাম। আচ্ছা তো তুমি সুন্দর দাঁড়াতো, ভিডিও করি।
চশমাটা কো?
ওইদিকে ওইদিকে ওইদিকে। একটু নাচো তো এদিকে। আরে আমি
আফিয়াকে জামা কাপড় কিনে বাসা নিয়ে এসে বললাম যে একটু নাচ করার জন্য, সে বলতেছে নাচ নাচ, কি জিনিস বুঝে না।
সুন্দর জামা কে দিছে?
খালি সব
হ্যাঁ, কে দিছে জামা? জামা কে দিছে? না না, মার্কেটে গেছে।
হ্যাঁ না না
সে একটু গান করছেন, গান কর, গান কর, গান
গান
সুন্দর করে গান কর,
গান
গান কর। হ্যাঁ,
গান তো কইছে গান।
মা কই? সালমা কই? সালমা কই? এটা বল, সালমা কই আছে? সাই কসেন, সালমা কই? আরে আমার জামা কে কিনে দিছে জামা? যা দাঁত চুল কাছে কে?
বাথরুম আছে।
কান্নার গোয়াটা।
এটা সত্যি কথা? পছন্দ নি জামা?
চলো না।
ছাগলে কি করে? ছাগলে কি করে? বে করে। একটু বে কর তো।